প্রিয় ভিউয়ার্স, আমরা যে অঙ্কটি করব, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য যখন সমান হবে, এই ধরনের প্রশ্ন বিসিএস, প্রাথমিক বিদ্যালয় নিবন্ধন সহ সকল রকম পরীক্ষায় আসে। এক নম্বর প্রশ্ন সমাধান করব। টাকায় তিনটি করে আম ক্রয় করে টাকায় দুইটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এই অঙ্কটি বত্রিশ, ছাব্বিশ এবং দশম বিসিএসে আসছে এবং অন্যান্য আরও চাকরি পরীক্ষা আসছে। এখানে বলা আছে টাকায় তিনটি তিনটি ক্রয় করছে এক টাকায় এবং বিক্রয় করছে দুইটি, অর্থাৎ এক টাকায় ক্রয় করছে এবং এক টাকায় বিক্রি করছে, কিন্তু সংখ্যা তিনটি এবং সংখ্যা দুইটি। এই ধরনের অঙ্কে আমরা বড়টি থেকে ছোটটি বিয়োগ করে দিব এবং ছোটটি দিয়ে অর্থাৎ দুইটি দুই দিয়ে ভাগ করব এবং উপরে একশো দিয়ে গুণ করে দিব। বিয়োগ করলে কি হবে? তিন থেকে দুই বিয়োগ করলে এক থাকছে দুই এবং উপরে থাকছে একশো, একশোকে দুই দুই দিয়ে কাটলে পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট লাভ। প্রশ্ন দুই বলা আছে একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় আটটি ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? যেহেতু টাকা ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান, কিন্তু আটটি ডিম এবং দশটি ডিম এবং আটটি ডিম বলা আছে। এই প্রশ্নটি সাঁইত্রিশতম বিসিএস পরীক্ষা আসছে। একইভাবে আমরা বড়টি থেকে ছোটটি বিয়োগ করব এবং একশো দিয়ে গুণ করব, ভাগ করব আমরা ছোটটি দিয়ে মানে আটটি দিয়ে। বিয়োগ করলে কি হবে? দুই গুণন একশো ভাগ আট, কাটাকাটি করলে চার, চার দিয়ে একশো কাটলে চার পঁচিশ, উত্তর পঁচিশ শতাংশ। প্রশ্ন তিনে বলা আছে বারোটি পেন্সিলের ক্রয় মূল্য আটটি পেন্সিলের বিক্রয় মূল্যের সমান, লাভের হার কত? একইভাবে আমরা বারো থেকে আট বিয়োগ করব এবং উপরে একশো দিয়ে গুণ করব, ভাগ করব ছোটটি অর্থাৎ আট দিয়ে। বিয়োগ করার ফলে বারো থেকে আট বিয়োগ করলে চার থাকছে, উপরে একশো এবং নিচে আট। কাটাকাটি করলে আটকে চার দিয়ে কাটলে দুই, দুই দিয়ে আমরা একশো কাটলে পঞ্চাশ, উত্তর ফিফটি পার্সেন্ট। প্রশ্ন চারে বলা আছে টাকায় পাঁচটি দরে কমলা ক্রয় করে চারটি দরে বিক্রয় করলে শতকরা লাভ কত? একইভাবে পাঁচ বিয়োগ চার গুণন একশো, নিচে ছোটটি দিয়ে ভাগ হবে অর্থাৎ চার দিয়ে, সমান পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, একশো গুণ নিচে চার, চার দিয়ে একশো কাটলে পঁচিশ, উত্তর গ পঁচিশ শতাংশ। প্রশ্ন পাঁচে বলা আছে পঁচিশ মিটার কাপড়ের যে মূল্যে ক্রয় করে বিশ মিটার কাপড় সেই একই মূল্যে বিক্রি করে, লাভ বা ক্ষতি কত শতাংশ? এই অঙ্কটি একই নিয়মে করব এবং কমেন্টে উত্তর জানাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করব এবং শেয়ার করব। সকলকে ধন্যবাদ।